এই যে ইমা ডিম ফাটাইলো, কেক বানাবি। কেক বানানোর জন্য তার যাবতীয় সরঞ্জাম যা যা লাগে সে গুছাইয়ে নিয়ে এখন হচ্ছে গিয়ে ডিম ভাঙবার যাই এসে শহীদ হয়ে গেল। চিনি কতটুকু দিতে হবে তা সে জানে না, কিন্তু কাপ বইরে নিয়ে এসে সে যে কতটুকু বানাবে তার মাপ পরিমাপ কিছুই জানে না। আর একটা ডিম আনো, এই ডিমে হবে না, এই ডিমে হইতেছে না, ডিম আর একটা লাগবে। এখন ডিম ভাঙ্গে ওই যে দেখেন ডিমের খোলস সেলাই থুয়ে সে আবার দৌড় দিল। ভাঙো।
ভাঙবো তো।
তুই তো ডিম ভাঙ্গা শিখছিস, তোর মতো সময় ডিম ভাঙবার যাইয়া আর মানে সব ডিমই হালাই দিতাম।
না বাংলা পারে।
সে কি করে দেখেন, দেখতে থাকেন। ওরকম তুলে ওই যে পাটিতে লাগবো। হ্যাঁ ওরকম। হ্যাঁ ভালো কইরা। সুমাইয়া, তুমি ওরা ডিম ফেটে দিয়ে হেল্প করতে পারো, ডিম না চিনি একসাথে ফেটতে পারবে না,
হ্যাঁ না কই খাইতে পারে।
তাই তাই ফেটো।
ও কিছু কুসুম লাগবে আর না আলাদা।
আরে না রে, এই কেকের আর কুসুম আলাদা থাওয়া লাগবে না।
দোয়া করে দবলে না হয়।
দোয়া করি তোমার কেক সুন্দর হোক। সে ডিম ফেটার ফাইনাল লুক। সে প্রায় 10 মিনিট ধরে ডিম রে ফেটতেছে। চিনি গলে গেছে অবশ্য, কিন্তু সে যেভাবে চাইতেছে সেভাবে হইতেছে না। তো তোমার চিনি গলে গেছে, দেখছো?
হয়। হুম।
ক্লিয়ার দেখা যায়, বুঝতে পারতেছো?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তুমি একজন কেক বানাইতে পারো।
তান্ত্রিক। আমি একজন তান্ত্রিক।
আরে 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 অত না, ছেঁকা দাও ছেঁকে দাও।
সেক বকি দিয়েছে এক না নাই তো।
তা দবলে হয়েছে।
হ্যাঁ, এনে এসো, চালনি নিয়ে এসো। এই যে সুমাইয়ার ননদ এত সময় ফেটছে ডিম, সুমাইয়ার পছন্দ হয় নাই, এখন সুমাইয়া চলে এসেছে সে আরো ফেটার জন্য। এরা যে আজকে কি কেক বানাবে এটা আমি মানে জানি না, কারণ দুপুরে খাওয়ার টাইম, এখন কি কেক কেউ বানায়?
চলো
কিচ্ছু করার নাই।
হ্যাঁ নিচে করো।
দাঁড়াও,
এই যে নিয়ে এসে আটা, আটা নাকি ময়দা।
চামচ দিয়ে ঘুরে
অত বড় সাইজ দেখে সরা।
চার দিয়েছেন তো।
আমি এনে দিই।
এই আটা ঠুক চালতে যাইয়া যে কত সময় লাগলো আর কত কথা খরচ করলো, এ মানে বইলে বোঝানো যাবে না। বাড়ি দাও, চামিচ চামিচ দিয়ে ওটার মাঝে বাড়ি দাও, হ্যাঁ একখানে হয়ে যাবে না। এই যে ময়লা ছিল আটার ভিতরে, এই বের হয়ে গেল। আচ্ছা থাক, হয়েছে, হয়ে গেছে। এই প্লেটের উপরে রাখো। থাও।
মা একটু খাবো না?
হবে না, হবে না। এই যে সে এতক্ষণ হচ্ছে গিয়া সব কিছু দিয়ে মিক্স কইরা গুইটা গাইটা এই যে এই পর্যন্ত কানছে, এই পর্যায়ে আইছে। আমার কেক আফা কি কেকের ভিডিও বানায় শুরু হচ্ছে, এর জন্য পোলা মাইয়ে সব বাদ হয়ে যাওয়ার লাগছে, সারাদিনই কেক বানায়। আচ্ছা ধরো এটা থুইসো বেসিং এর মধ্যে, তাড়াতাড়ি নিয়ে থুইসবা, জানি পড়ে না পথে। বিসমিল্লাহ। ওরে কেক আফা, আপনার জন্য আজ এই অবস্থা। সেই বিখ্যাত কেক, সেই ভাইরাল আফার বিখ্যাত কেক, ভাইরাল আফা যা করছে।
ভাইরাল আপেল।
ভাইরাল আফা, আপনি যদি আমার এই ভিডিও কোনো মতে দেখেন তাহলে দেখবেন আপনার নাতি আপনার জন্য কেক বানাবা লাগছে। এই দেখেন আপনার নাতির বানানো কেক,
ফুলবি ফুলবি রে মা, একটু
ভাইরাল আফার কেক, ফুলামাই এসব হাসতাছে। কেকের ফাইনাল লুক এই হচ্ছে গিয়ে এক বিকেল ধরে বানাইয়ে এই যে হয়েছে কেক। কি কমু দুঃখের কথা, কয়নের আর কিছু নাই। বুঝলাম না কেকের পাতিলি দর দিয়ে মাম্মু ক্যামেরাটা। এই যে কেক,
হ্যাঁ।
এই যে দেখেন কেকের ঢংটা হয়েছে এটা কি কাগজ,
বুঝে গেছে।
কাগজ উঠে তাড়াতাড়ি তাড়াতাড়ি এ সময় কাগজ উঠে।
আমার হাতে লেখা যে
আরে আল্লাহ, উঠতে চায় না কেন?
কেকটা তো ভালোই স্মেল দিবা লাগছে, কিসের স্মেল দেয় তা জানি না।
ডিম।
আমার বাবি বানাইলে তো ফুলে না।
তোর ভাবি বানাইলি বলে না,
না
আমারটা ফুলে ফুলবো না।
তুই বানাইছিস ফুলছে না?
তাই কি
সুমাইয়া পারে সবকিছুই পারে,
না, অত পাই না, জানি কেডা কেমন হয়।
দেখো একবার টানি।
সব কিছুই শিখবো দেখিস সুমাইয়া রে, তুই তো কত কিছু পাইলি না। আর সুমাইয়া দেখেন ওরা কেক রে,
থাক।
এত শক্ত হইছে মা।
কেকের পিছনে ওরা শহীদ হয়ে যাওয়ার।